আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। যেন কারে করি তাচ্ছিল্য, যেন কাহারে করি ঘৃণা, অবজ্ঞা অপমানে নাহি দিতেছি কাহারে বেদনা। হে নাথ, হে আমার দাতা, হৃদয় হতে মুছে যাও জরা। আমার চোখে অভিমানের আধার হে দূর করো। বড় হয়ে উঠেছে অন্তর, হে দয়াময় তাহা করো ক্ষয়। দাও মোরে ধৈর্য, দাও শান্তি, দাও অনুকম্পা, হে প্রভু, যেন করিতে পারি মানব জনে সেবার অর্ঘ্য ও উৎসর্গ।